পাল কালারের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলি যে কন্ডিশন আছে মিনিমাম আপনি 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন। পুশ স্টার্টের গাড়ি বাবু ভাই।
সীমন্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি নিয়ে আসছে আপনার টয়োটা প্রিমিও, 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2018, এফএল প্যাকেজের গাড়িটা, ভিতরে বেজ ইন্টেরিয়র, ফ্রেশ কন্ডিশনের গাড়ি বাবু ভাই। গাড়িটা আপনার এলপিজি করা আছে 60 সিলিন্ডারের এবং আপনার LED projection headlight, full body sensor করা আছে, ফগলাইটের ব্যবহার করা হয়েছে এবং এখানে আপনার নিকেলের গ্রিল দেওয়া আছে, ঠিক আছে। পাল কালারের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলি যে কন্ডিশন আছে মিনিমাম আপনি 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন। পুশ স্টার্টের গাড়ি বাবু ভাই, ফ্রেশ কন্ডিশনের, আপনার 56,000 মাইলেজ চলা, আপনার অরিজিনাল ডিভিডি মনিটর দেওয়া আছে এবং এসিটা টাচ,
জি, মাইলেজ হচ্ছে 56,000।
56,000 মাইলেজ এবং ফ্রেশ কন্ডিশনের, ভিতরে বেজ ইন্টেরিয়র
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
প্রত্যেকটা, হ্যাঁ ফ্রেশ।
আর এ হচ্ছে সিলিং এর condition. Toyota F Premio push start,
F Premio FL package, 2016-র model এবং রেজিস্ট্রেশন 2018-তে, এলপিজি করা আছে 60 সিলিন্ডারের, হ্যাঁ।
এলপিজি করা আছে।
এবং ভিতরটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশন আছে।
আর এ হচ্ছে পিছনের চ্যাসিস।
স্পেয়ার হুইলটাও কিন্তু আপনার অরিজিনালটা গাড়ির সাথে যেটা, আর চেজিসটাও অরিজিনাল,
জি জি।
সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে, একবার জেনুইন। এবং পিছনে আপনার ফুল বডি সেন্সর করা আছে। আর বাম পাশটা দেখেন, বাম পাশটাও ফ্রেশ কন্ডিশনে, চাকাগুলি কন্ডিশন আগেই বলেছি আপনার 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন।
আর এ হচ্ছে সামনে ডোর।
সামনে হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
মডেল হচ্ছে 2016।
হ্যাঁ বাবা, এসিটা স্টার্টে আছে, এই ইঞ্জিনটা। এবং আপনার দেখেন সিকোয়েন্সিয়াল আপনার এলপিজি করা আছে এবং কোথাও কোনো আচর টাচর নাই, একবার ফ্রেশ কন্ডিশন।
জি জি
চেসিস কিন্তু এখন অরিজিনাল কালার, কোনো কিছু করা নাই।
জি
ভিতরটা দেখেন, ভিতরটা ফ্রেশ কন্ডিশনে আছে, লাইটগুলি কোনো খোলা কাটা হয় না, এখন ফ্রেশ। এবং আপনার হ্যাঁ, এই বনাটের আপনার জুড়িগুলি ফ্রেশ আছে এবং আপনার হিটপ্রুফটা অরিজিনাল আছে এখনো।
জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ। জি, 16-র মডেল, 18 সালের রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন, আপনার টয়োটা এফ প্রিমিও এফএল প্যাকেজ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা 31 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো 01819816147।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।